Hello everyone, good morning. চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে আবার তোমাদের সামনে। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় রান্নাঘরে আসার পরে আজ আবার ইলিশ। বর্ষার টাইম তো, তাই ঘর থেকে ইলিশ ছাড়াচ্ছে না, আর আমার তো ইলিশ মাছ খুবই প্রিয়। তো রান্নাঘরে এসেছি, রান্নাটা বসাবো। ইতিমধ্যে দেখছি হলুদের কোটোই হলুদ শেষ, তো ভাবলাম হলুদটা ঢেলে নিই। আড়াইশো গ্রামের হলুদ, এই হলুদটা অনেক দিন যায়, তো ভাবলাম আমিষের কোটোই কিছুটা ঢেলে রাখি আর নিরামিষের কোটোই কিছুটা ঢেলে রাখবো। তো এদিকে হলুদটা আমার ঢালা হয়ে গেছে, এবার মাছটা আমি মাখিয়ে নেব। মাছটা করব আমি সর্ষে পোস্ত দিয়ে বাটি ভাপা। তার জন্য যা যা উপকরণ লাগবে একে একে দিয়ে নিচ্ছি।
পরিমাণ মতন লবণ, হলুদ, বেটে রাখা মশলাটা। আর এই মশলার মধ্যে আজ রয়েছে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, দু চিমটি কালো জিরে, সেই সঙ্গে সামান্য একটু লবণ। আর সর্ষে বাটার সময় একটু লঙ্কা লবণ দিয়ে বাটলে তার ঝাঁঝটা একটু অন্য রকমের হয়। সবশেষে কিছুটা পরিমাণ সর্ষের তেল আর স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি।
এই মাছের ভাপাটায় আজ আমার যা যা লাগবে মোটামুটি সবই দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভাপা জাতীয় রান্নাগুলো আমি যখনই করি এভাবে হাত দিয়েই মাখিয়ে নিই। আর বাটা মশলার দিয়ে রান্না করলে পরে যদি এভাবে হাত দিয়ে মিশিয়ে দেওয়া যায় তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো একটা টিফিন বক্স নিয়ে সমস্ত মাছটা আমি দিয়ে দিলাম আর মশলাটাও পুরোটা দিয়ে দিয়েছি। সবশেষে এবারে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর আবার বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে দেওয়া হলো। এবার বক্সটা লাগিয়ে চলো রান্নাটা বসিয়ে দিই। ওদিকে ইলিশ মাছটা ভাপা বসানো হয়েছে, আর এদিকে দেখো আবার নিয়ে চলে এসেছে ইলিশ মাছ। এই যে আমার হাতে যে কচুগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মুখি বা গাঠি কচু নয়, এগুলো সেই ঘট কচু বলে। তোমরা নাম শুনেছো কিনা জানি না, আমাদের এখানে এগুলোকে ঘট কচু বলে। তো ওই কচুগুলো সচরাচর তো বাজারে পাওয়া যায় না, অনেক দিন পরে সেদিন বাজারে আমরা দুজন মিলে বাজার করতে গেছিলাম, তখন পেয়েছিলাম। তো ওই কচুগুলো দিয়ে আমরা পরে ঠিক করেছিলাম যে macher jhol খাবো। মধ্যে একাদশীর কারণে মাছের ঝোলও খাওয়া হয়নি। আজ আবার সকালে ভাবলাম চিংড়ি দিয়ে খাবো। তা দেখো বাড়ির লোক চিংড়ির সঙ্গে সঙ্গে আবার নিয়ে এসেছে ইলিশ। আর অলরেডি আগের ইলিশটা আমি এখানে কড়াইতে বসিয়েছি ভাপা।
তো এই দেখো এই মাত্র ইলিশ মাছটা আমি নামালাম, টিফিন বক্সটা খুললাম কেবলই, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মাছটা যখন মাখছিলাম তখন তো তোমাদের দেখিয়েছিলাম, একেবারে ভাপাটা করে নিয়েছি, আর এখনও দেখো ধোয়া উঠছে। তো এই মাছটা রান্না হয়ে গেছে, আর এবারে হবে কচু দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি খুব ভালো করে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে নিয়ে। আর এখানে যে মশলাটা করেছি, আলু কেটে রেখেছি, আর এপাশে দেখো কচু ভাপা হচ্ছে।
এই যে কচুটা একটু ভাপিয়েই রান্না করব, কারণ বর্ষার সময় তো ভয় করছে যদি গলা ধরে, তো সেই জন্য আর কি একটু ভাপিয়ে নেওয়া। তো এই চিংড়ি মাছ আর কচু দিয়ে রান্না করার পরে আমার আর সেরকম কিছু রান্না করার নেই। এর আগে একটু ডাল রান্না করে নিয়েছি। তো যাই হোক, এই দেখো বাইরের ওয়েদার, নতুন করে আর কিচ্ছু দেখানোর নেই, অনেক দিন হলো একভাবে বৃষ্টি। চলো এদিকে কচুটা ভাপা হয়ে গেলে রান্নাটা কমপ্লিট করে নিই। দেখো এখন ঘড়িতে সময় প্রায় তিনটে বাজতে দশ মিনিট বাকি। সমস্ত কাজ কমপ্লিট তো করে নিয়েছি অনেকক্ষণ। স্নান করে গেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের বাসন মাজা, ঘর মোছা, টুকটাক কাজ যেগুলো থাকে সেগুলো সেরে দিয়ে আসলাম। বাড়ির লোকে গেল ঠাকুর পুজো দিতে, নারায়ণশিলা রয়েছে তো তো ওকেই বেশিরভাগ পুজোটা করতে হয়। আমি কাজগুলো গুছিয়ে দিয়ে এলাম। আর আসার পরে এখন তো ঘরে এসেছি, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর প্রত্যেক দিনের মতন কি আর বলবো, ঘর দুয়ার পুরো অন্ধকার হয়ে রয়েছে, চারিদিকটা এত মেঘলা, বৃষ্টি বর্ষা তো আর বন্ধ হওয়ার নামই নেই, তো এভাবেই চলতে হবে। তো আজকে কি কি রান্না করেছি সেগুলো তো তোমাদের দেখিয়ে দেবই। আর বাইরের দিকটা দেখো, চারিদিকটা যেন মানে একেবারে সেই অন্ধকার হয়ে রয়েছে, ঘর দুয়ার আর ভালো লাগছে না, বেশ কতগুলো দিন হয়ে গেল। চলো দেখাই। আর ঘরের মধ্যে একটু জামা কাপড়ও রয়েছে নাড়া, তো যাই হোক চলো দেখি। তো এই দেখো আমার ঘর দুয়ারের কি অবস্থা, পুরো চারিদিকটা মনে হচ্ছে লাইট না জ্বালালে অন্ধকার। ওই দেখো ওই ঘরে লাইট জ্বালাইনি, পুরো অন্ধকার হয়ে রয়েছে। এই যে দিনের বেলায়ও দুটো ঘর, বাইরে সব লাইট জ্বলছে। তো চলো এখন তো লাঞ্চ করার প্রায় টাইম হয়ে গেছে, এই দেখো প্রায় তিনটে। আজকে মেনুতে কি কি আছে তোমাদের দেখাই।
রোজকার মতন এখানে হাঁড়ির মধ্যে রয়েছে ভাত, যেটা আমি কিছুক্ষণ আগেই নামিয়েছি। আর এছাড়া আজকে যা যা রান্না হয়েছে খুবই সিম্পল, কিন্তু বেশ ভালো ভালো। এখানে রয়েছে দেখো মুসুরির ডাল, কারি পাতা আর সেই সঙ্গে টমেটো আর রসুন ফোড়ন দিয়ে করেছি। আর এই টিফিন বক্সের মধ্যে ইলিশ মাছ ভাপা, যেটা তোমাদের আমি সকালবেলায় দেখালাম, একদম ঘন ঘন হয়ে রয়েছে বাটির মধ্যে আর দেখতে বেশ সুন্দর হয়েছে। আর এছাড়াও রয়েছে আর একটা গামলার মধ্যে তরকারি, এটা হলো কচুর তরকারি। ওই যে তোমাদের সকালের দিকে বলেছিলাম ঘট কচু, ওই ঘট কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর ওই মাছের তরকারির মধ্যে দিয়েছিলাম একটু ধনে পাতা। তো এই আজকে আমাদের দুপুরবেলাকার লাঞ্চের মেনু। আর আজকের মেনুগুলো কেমন হয়েছে জানিও কিন্তু।
তোমাদের সমস্ত মেনু তো দেখিয়ে দিলাম আজকে কি কি রান্না হয়েছে। এই যে দুজন মিলে বসে পড়লাম লাঞ্চ করতে। আজ আমরা দুজনেই লাঞ্চ করব, আর কালকের থেকে আবার মেয়েরা থাকবে, বড়জন কাল আসবে, বড়জন হয়তো বিকেলে আসবে, আর ছোটজন তো শনিবারের দিন বাড়িই থাকে তোমরা জানো। তো এখন তিনটায় পাঁচ বেজে গেছে, চলো আর বেশি কথা বলবো না, খাবারটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই। তো দেখো আজকে তো কারি পাতার ডাল করেছি, তো ডাল দিয়েই প্রথমে খাবো, তারপরে বাকি এই যে ইলিশ মাছ তো তোমাদের দেখিয়েছি, আজকে ভাপা ইলিশ হয়েছে।
চলো তাহলে আর বেশি কথা বলবো না, বেলা অনেক হয়েছে, খিদে তো পেয়েছে, খাওয়া দাওয়াটা করে নিই।
এখন প্রায় বিকেল গড়িয়ে গেছে। দেখো আমি চলে এসেছি একটু ছাদে। ওবেলা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, কিন্তু ঘুমোইনি। ছাদে কিছু জামা কাপড় দিয়ে গেছিলাম কাচার জন্য। এখন তো বর্ষার টাইম চলছে, এইখানেই সব মেলে দিই। এই যে সেটার নিচেটায় দড়িগুলো দেখতে পাচ্ছ, এখন এই বৃষ্টির মধ্যে কিন্তু এগুলো খুব কাজে লাগছে। যখন রোদের টাইম থাকে তখন এই বাইরের দিকটাইতেই সব জামা কাপড় দিই। এখন যেহেতু বর্ষার টাইম, বৃষ্টিতে যাতে না ভেজে সেই জন্য এখানে সব দিয়ে দিই। তো এই দেখো অফ ক্যামেরায় আমি সমস্ত জামা কাপড় মেলে নিয়েছিলাম এখানে ছাদে। এগুলো সব এখানে থাকবে, হাওয়ায় সব শুকিয়ে যাবে। এই বৃষ্টি বর্ষা মেঘলা দিনগুলো যেন তো সবাই পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। মনে হয় যেন ঘরে বসে কাজ কম, শুধু খাওয়া আর ঘুমোনো। আর এই বর্ষার একটা দিনে ছোট্ট একটি ব্লগ তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে কোনো অংশ একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করো। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো।